আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পাঁচ দাবিতে এনটিআরসির কার্যালয়ের সামনে চাকরি প্রত্যাশীদের বিক্ষোভ। আগস্ট ছয় দু হাজার পঁচিশ ছয়টা দুয়ে এই প্রতিবেদনটি the daily ক্যাম্পাসে প্রকাশিত হয়েছে। কেন তারা আন্দোলন করছেন, চলুন আজকে আমরা এই প্রতিবেদনের মাধ্যমে বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, নিবন্ধনের ভাইভা ফলাফল পুনরীক্ষার করে সনদপত্র ও মৌলিক কাগজপত্র ঠিক থাকা সব প্রার্থীকে পাশ করানো সহ পাঁচ দফা দাবি আদায়ে সমাবেশ করেছে আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিতে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ চাকরি প্রত্যাশীরা। আজ বুধবার ছয় আগস্ট দুপুর দুইটার দিকে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির ভবনের সামনে এ সমাবেশ করেন তারা। এ সময় তাদের তাদের দাবি, মোদের একটাই সনদ চাই, সনদ চাই, সনদ চাই দিতে হবে, এক দফা এক দাবি, সনদ চাই, সনদ চাই স্লোগান দেওয়া হয়। আন্দোলনকারী মিলন the daily ক্যাম্পাসকে বলেন, চেয়ারম্যান বরাবর আমরা স্মারকলিপি দিয়েছি, তিনি আমাদের বলেছেন দাবিগুলো বিবেচনা করে দেখবেন। আজকের মতো আমাদের বিক্ষোভ সমাপ্ত করা হয়েছে। তাদের দাবিগুলো হচ্ছে, যেহেতু এনটিআরসির বিধানমালায় বাই বাই মোট নম্বর চল্লিশ শতাংশ পেলেই পাশের কথা বলা হয়েছে, তাই যাদের সনদপত্র ও প্রশ্নোত্তরে নম্বর মিলে চল্লিশ শতাংশ বা তার বেশি আছে তাদের সবাইকে পাশ করিয়ে নিয়োগ কার্যক্রম অংশগ্রহণের সুযোগ দিতে হবে। যেহেতু লিখিত পরীক্ষায় নম্বরের ভিত্তিতেই সনদপত্র প্রদান করা হয়, আর ভাইবা অংশগ্রহণকারী সকল প্রার্থী যেহেতু লিখিত অংশে চল্লিশ শতাংশ বা তার বেশি নম্বর পেয়েছেন, তাই তাদের সকলেই এই সনদ প্রদান করা হোক। যেহেতু এনটিআরসিএ লিখিত পরীক্ষায় নিজেদের করা প্রশ্নের দ্বারা ও মানবন্টন বহির্ভূত বিকল্প প্রশ্নবিহীন প্রশ্নপত্রে আমাদের পরীক্ষা নিয়েছে এবং সে লিখিত পরীক্ষায় আমরা পাশ করে এসেছি এবং আমাদের বেশিরভাগের ভাইবার সনদপত্র বারো নম্বর রয়েছে, তাই মানবিক বিবেচনা হলেও পাশ করানো হোক এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সকল কার্যক্রমে আমাদেরকেও লিখিত পরীক্ষায় নম্বরের ভিত্তিতে মেধা তালিকায় যুক্ত করে নিয়োগ কার্যক্রম অংশগ্রহণের সুযোগ দেওয়া হোক। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।